মশলা দিয়ে কাতলা মাছের ঝোল করব, বড়ি দিয়ে আলু দিয়ে। আর এখানে আদা, টমেটো আর লঙ্কা এটা আলাদা বেটে নেবো, আর জিরেটা গুঁড়ো করে রাখবো। মাছগুলো ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। লবণ দিলাম,
দাঁড়া, বাবা ফোন করছে।
হলুদ দিলাম, কড়াই তেল দিলাম, এগুলো ভেজে নেব। তুলে নিলাম।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
আলুগুলো ভেজে নেব। আর দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। হলুদ দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। এবার একটু জল দিলাম, জল দিয়ে দিলাম। বড়িগুলো এখনই দিয়ে দিলাম, মাছগুলো দেবো পরে, আর মশলাও দেবো পরে, ভাজা মশলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবারে মশলা ভেজে রেখেছিলাম, জিরে গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে দিয়ে দিলাম। কাতলা মাছের ঝোল বড়ি আলু দিয়ে নামিয়ে নিচ্ছি।